36 বছর পর আমাদের চবিতে চাকসু হচ্ছে, তো আর ক্যাম্পাস অনেকটাই প্রাণবন্ত। আর আমি জীবনে প্রথমবার ভোট দিতে পেরে খুবই আনন্দিত। সবাইকে দেখে ভালো ভালো লাগছে। এটা আমাদের নৈতিক দায়িত্ব যে কাঙ্ক্ষিত বা প্রত্যাশিত ভোটার যাকে ভোট দিচ্ছি ও যেন মানে নির্বাচিত হয়। তো আমাদের আশা থাকবে সবাই নৈতিকভাবে ভোট দিয়ে যোগ্য প্রার্থীকে নির্বাচিত করবে।
হ্যাঁ, নিয়মিত চাকসু হওয়া নিয়ে আপনার ভোটার হিসেবে আপনার মন্তব্য কি?
আমি তো ফার্স্ট টাইম চাকসু দেখছি, তো আমার মনে হয় যে এক বছর ওদের কার্যক্রম দেখার পর আমরা বুঝতে পারবো যে চাকসু কতটা কার্যকর হচ্ছে বা সামনে কীভাবে হলে এটা সুন্দর হবে বা প্রার্থী কারা সুন্দরভাবে কাজ করতে পারছে, ওদের ইশতেহারগুলো বাস্তবায়ন করতে পারছে আর কাদেরকে চেঞ্জ করা লাগবে। এটা আসলে এক বছর যদি দেখি তাহলে বুঝতে পারবো।
সমাবর্তনের সময় পরিবেশ এতটা উৎসবমুখর ছিল না যা চাকসু নির্বাচনের সময় হয়েছে। প্রশাসন অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং এখনও পর্যন্ত সুষ্ঠু ভূমিকা পালন করছে। আর ৩৬ বছর পর নির্বাচন হচ্ছে, আমরা সবাই আসলে খুব আনন্দিত। প্রথম নির্বাচন আমার, এই কালো দাগের অনুভূতি আসলেই অন্যরকম। এটুকুই আর।
নির্বাচনী পরিবেশ কেমন ছিল সারাদিন যেমন দেখলেন?
হ্যাঁ, পরিবেশ অনেকটা সুষ্ঠু ছিল আর নিরাপত্তা কর্মীরাও অনেক ভালোভাবে হ্যান্ডেল করছে পরিবেশটাকে। আর প্রার্থীরাও অনেক সুন্দরভাবে হচ্ছে অবস্থাপন করছেন তাদের অবস্থায়। আর ভোটাররাও অনেক সুন্দরভাবে সুষ্ঠু নিরাপদ অবস্থান থেকে তাদের ভোট সম্পন্ন করেছেন এখনো পর্যন্ত।
নির্বাচন ব্যবস্থা নিয়ে আপনাদের ভোটার হিসেবে কোনো অভিযোগ আছে কিনা?
অভিযোগ আসলে পরিবেশটা হচ্ছে নষ্ট হচ্ছে, কাগজপত্র যেখানে সেখানে হচ্ছে লিফলেট পড়ে থাকতেছে। আমার মনে হয় এটা প্রতিদিন রেগুলার রুটিন করে যদি পরিষ্কার করতো তাহলে মনে হয় আরও বেশি পরিষ্কার থাকতো আমাদের ক্যাম্পাসটা। আর হচ্ছে আপনার নিরাপত্তা ব্যাপার যেটা বলবো, অনেক এলোমেলো হয়ে গেছে আর কি, মানুষজন যেখানে সেখানে ছড়াই ছিটাই আছে। I hope এটা ছাড়া আর কিছু না আর কি। না, ভোট কেন্দ্র মাশাআল্লাহ অনেক ভালো পরিবেশ, আমরা সুষ্ঠুভাবে সময় নিয়ে আমাদের কাজ সম্পন্ন করতে পেরেছি, সবাই নিরাপদেই কাজ করতে পেরেছে।
কেন্দ্র।
ভালো অনুভূতি হচ্ছে। অনেক মানে অনেক এত বছর পরে ভোটটা হচ্ছে, ভালোই লাগতেছে। আর নির্বাচনে সবই স্বাভাবিক রয়েছে, ভাল লাগলো।
আচ্ছা, সুষ্ঠু নির্বাচন নিয়ে আপনাদের মন্তব্য কি?
সবকিছু সুষ্ঠুভাবেই চলতেছে, ভাল লাগতেছে একদম। পরিবেশ টরিবেশ সবকিছুই ভালো আছে।
ভোট দেওয়ার ক্ষেত্রে প্রার্থীদের কোন গুণাবলীগুলো আপনারা বিবেচনায় নিয়েছেন?
গুণাবলী বলতে কি, সবগুলো তো ঠিকভাবেই চলতেছে, সবারই সবকিছু ভালোই, ভাল লাগছে।
প্রত্যাশা কি থাকবে?
জি।
প্রত্যাশা কি থাকবে যারা নির্বাচিত হবে তাদের প্রতি?
প্রত্যাশা একটা সুষ্ঠুভাবে একটা ভোট আসুক, এটাই চাই। সব ভালো ভালো ফলাফল আসুক।
যারা নির্বাচিত হবে তাদের প্রতি প্রত্যাশা কি থাকবে?
আমাদের ক্যাম্পাসে যারা ইশতেহার যেগুলো দিছে ওগুলা পরিপূর্ণভাবেই করুক, পূর্ণ করুক, এটাই।
যে আপনি ভোট দিয়েছেন? হ্যাঁ, আমি দেখাবেন।
হ্যাঁ, আমি ভোট দিয়েছি।